হ্যাঁ না ধোয়া যাচ্ছে।
জুম করছি।
ওই বোতলে আনতে বাবা, হাত ঢুকে ওপরেরটা ওপরেরটা লালটা লালটা, হ্যাঁ তারপর বড়টা, তারপরে এইটা। খুব বৃষ্টি হচ্ছে আজকে, আজকে নিয়ে তিন দিন একভাবে বৃষ্টি হচ্ছে, ভিজে ভিজে সব কিছু করতে হচ্ছে। সকালবেলা কাজে যাবো বলে ড্রেস পোশাক পরে রেডি, কিন্তু যেতে পারলাম না। ও বললো খাওয়ার জল নেই, এই জন্য টাইম কলে গেলাম, গিয়ে ওর সঙ্গে একটু কাজ করে দিচ্ছি, নাহলে ও দুদিন ধরে ভিজছে। বলে যে চলো আমিও যাই, ছাতা মাথা দিয়ে জল ভরছে, আমিও বসে আছি, মানে দাঁড়িয়ে আছি ছাতা ধরে। জল ভরা হয়ে গেল এখন, আর একটা বোতল আছে ওটা নিয়ে আসি, নিয়ে এসে মনে হয় আজকেও হয়তো ভিজে ভিজে সব কাজ করতে হবে। তা পরিস্থিতি খুবই খারাপ আমাদের গরিব ঘরে, মানে দুদিন তিন দিন যদি বৃষ্টি হয় তা খুব সমস্যায় আমাদের পড়ে যেতে হয়। একদিন হলে মানিয়ে নেওয়া যায়, কিন্তু আজ তিন দিন একভাবে বৃষ্টি হচ্ছে টানা, মানে আর সহ্য হচ্ছে না, আর কাজকর্মও যেতে পারছি না, মানে সংসারে অভাব অনটন জানো তো, মানে গরিব ঘরে জন্ম নিলে যা হয়, সংসারে অভাব অনটন মানে বেড়েই যায়। যদি বৃষ্টি হয় একভাবে মানে রয়েছে বাড়িতে তিন দিন, দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একটু আসতে হলে হয়, তাহলে কাজে যেতে পারি। তা কী করবো, এর মধ্যে কাজ করতে হবে। জলটা নিয়ে আসি। বাবু চলে গেলে? হ্যাঁ।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। এমএস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ আমি শুরু করছি সকাল থেকে। আর আমার নাম সুষমা দাস, আমি নদিয়ার ছোট্ট একটি গ্রাম থেকে ব্লগটি শুরু করছি। তোমরা সবাই ভালোবেসে আমার ব্লগটি দেখো। আর গত তিন দিন ধরে দেখো বৃষ্টি হচ্ছে, আজকে নিয়ে চার দিন। তা ওয়েদার একদম মেঘলা ওয়েদার, রোদ ওঠার নাম নেই তিন দিন ধরে। আর আমি যেখানে থাকি আমার বাড়ির অবস্থাটা দেখো শুধু, এই যে আমার ঘর, এটা আর উঠোনটা শুধু দেখো, উঠোনটার কি পরিস্থিতি, আমার কত কষ্ট করে কাজ করতে হচ্ছে। এখান দিয়ে কাঠ পেতে দিয়েছি, এই কাঠের ওপর দিয়ে হেঁটে হেঁটে তারপরে কিন্তু আমার যেতে হচ্ছে কলপাড়ে। এই যে কলপাড়টা দেখো কতটা দূর আমাদের ঘরের থেকে। আর এই যে বাথরুম, সমস্ত কাজই তো বাইরে বলো, গ্রামের মানুষের তো সমস্ত কাজই বাইরেই হয়। আর এই দেখো এটা আমার রান্নাঘর, ঘরের থেকে কতটা গ্যাপ, মানে ঘুরে আসতে হচ্ছে রান্নাঘরে। এই যে দেখো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আর প্রচণ্ড ঠান্ডা করছে, এত হাওয়া দিচ্ছে। তা ছেলে ব্রাশ করছে, এখন ওকে পড়তে দিয়ে আসবো। আর এই যে আমার ঘর, ঘরের থেকে এতটা পুরো হেঁটে এসে তারপরে আমার রান্নাঘরে ঢুকতে হচ্ছে প্রচুর। আর দেখো কি অবস্থা, জল জমে কাদা হয়ে উঠানে, খুব খারাপ পরিস্থিতি, হাঁটা যাচ্ছে না উঠোন দিয়ে। দেখো কতটা স্লিপ হয়েছে শুধু। আর বাচ্চা নিয়ে বাড়িতে বুঝতেই পারছো, আমার ছেলে কি আর ঘরের মধ্যে সবসময় থাকতে চায় বলো, বাইরে বেরোলেই ভয় লাগে যে যদি পড়ে যায়। খুব স্লিপ উঠোন, এই যে এতটা হাঁটতে হচ্ছে, তারপরে কলপাড়, বাথরুম, পায়খানা সব, তারপরে আমি আসতে পারছি। এই দেখো আমাদের বাড়ির সাথেই দেখো মাঠ, আর প্রচণ্ড হারে হাওয়া হচ্ছে, শুধু হাওয়া হচ্ছে, দেখো কি হারে হাওয়া হচ্ছে, মনে হচ্ছে যেন পুরো ঝড় উঠে গেছে। তা বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, প্রচণ্ড হাওয়া হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম আমার বাড়ির পরিবেশ তোমাদেরকে দেখানোর জন্য। যে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে আর আজকে নিয়ে চার দিন, মোট কেমন লাগছে আমার আশেপাশের পরিবেশটা সেটাই তোমাদেরকে দেখানোর জন্য আমি বেরিয়ে পড়েছি। আর আমার বাড়ির থেকেই সব কিছু দেখানো যাচ্ছে, মাঠ তো একদম পাশে আমার বাড়ি আর মাঠ। প্রচণ্ড হাওয়া হচ্ছে, মনে হচ্ছে আজকের দিনটাও বৃষ্টি হবে, কয়দিন বৃষ্টি হবে জানি না। তা বৃষ্টির জন্য তো আমার হাজব্যান্ড কাজেও যেতে পারছে না, আর কাজে না গেলে পরে তো অসুবিধাও হয়ে যাচ্ছে আমাদের, আর কি হবে বলো। আর এই দেখো আমাদের একটা রান্নাঘর তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের রান্নাঘর, শাশুড়ি মায়ের রান্নাঘর। এখানে একটা ঘর আছে, মানে দুটো ঘর আছে, এই একটা এনার গ্যাসে রান্না করে এখানে, আর এই একটা ঘর আছে এখানটা, এই ঘরটাই থাকে। তোমাদের অন্য একদিন একটা ভিডিওতে আমি দেখিয়ে দেব। এখন কেউ বাড়িতে নেই, তালা মারা আছে ঘরে। বৃষ্টি হওয়ার পর দেখো আমাদের ঘরের অবস্থাও খারাপ হয়ে গেছে, পোটেটা অবস্থা খুব খারাপ, সব পরিষ্কার করতে হবে আমার। আর আমাদের একটা মাত্র ঘর, দেখো একটা মাত্র ঘর, এই যে একটা বারান্দা আর শুধু এই যে একটা ঘর।
তাই এই একটা ঘরে কিন্তু হয় না, প্রচুর জিনিসপত্র। তা কি বলবো, এই দুটো সাইকেল, একটা সাইকেল হচ্ছে আমার, একটা হচ্ছে আমার হাজব্যান্ডের, হাজব্যান্ড কাজে নিয়ে যায়, আর একটা আমি ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া এগুলো করি। তা দুটো সাইকেল বারান্দায় রাখলে আর জায়গা থাকে না, আর রান্নাঘরে যে রেখে দেবো রান্না করতে পারবো না তাহলে সাইকেল রাখলে, আমাদের প্রচুর অসুবিধা। আর বৃষ্টি হয়েছে, ঘরে তো জল পড়ছে প্রচুর, রাতে শুতে পারছি না, মানে সারা ঘরেই জল পড়ে প্রচণ্ড। এই যে এখানে শুয়ে থাকি খাটের উপরে কিন্তু জল পড়ে। টিনের ঘর আমাদের, দেখো বন্ধুরা আমাদের টিনের ঘর, এই টিন দিয়ে কিন্তু জল পড়ে খুব,
দেখো জল পড় কালকে কালকে রাত্রে আমার পায়ে জল পড়েছে।
প্রচণ্ড জল পড়ে টিন দিয়ে, আমরা শুতে পারি না। এই তিনজন মিলে পুরো একদম এক সাইডে শুতে হয়, এই সাইডটায় শুধু একটু জল পড়ে না, এদিকে কিন্তু পুরো জল পড়ে, শুতে খুবই অসুবিধা হয়। আর এই দেখো আমাদের ঘরে একটা লক্ষ্মী ঠাকুরের ক্যালেন্ডার, খুব সুন্দর লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে নমস্কার করে তারপরেই উঠি। বাবু হয়ে গেছে, কি খাচ্ছ? ছেলে এখন দেখো কেক খাচ্ছে, মুখ টুক ধোয়া হয়ে গেছে, আর খুব শীত করছে, প্রচণ্ড হাওয়া বাইরে, তা সোয়েটার পরে নিয়েছে। বললাম আমি সোয়েটার পরতে হবে না, বলছে না আমার সোয়েটার পরিয়ে দাও, নিজেই পরে নিয়েছে। তা ব্রাশ করা হয়ে গেছে, এখনও কেক খাচ্ছে। আর এখন দেখো ঘড়িতে প্রায় হচ্ছে আটটা বাজতে গেল, কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে সারা রাত ধরে।
আমি ওই সাতটা পঁচিশে উঠেছি একবার, তারপর ভাবলাম আর একটু শুই, সাড়ে সাতটায় উঠবো।
তা আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে, ওর সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে পড়তে যাই, কিন্তু আজকে দেরি হয়ে গেছে, কি করবো আর, এখনই দিয়ে আসতে হবে বলে একটু, যে বৃষ্টি ওয়েদারে তো একদমই ঘুম ভাঙেনি। তা বাবু তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে জল টল খা, জল খেয়ে নে। তা ওকে হচ্ছে পড়তে দিয়ে এসে তারপরে আবার ঘরের কাজ করতে হবে, আর তার মধ্যে যদি বৃষ্টি চলে আসে আবার বৃষ্টিতে ভিজতে হবে। কপাল খারাপ হলে যা হয় বন্ধুরা। এখন এই টানা তিন দিন ধরে বৃষ্টিতে পুরো ভিজছি, বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করে না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা, মানে ওয়েদারও ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে সব কাজ বাইরে, বাইরে ভিজে ভিজে কাজ করতে গিয়ে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার, ঘুমাতে পারছি না রাতে, এত ঠান্ডা লেগে যাচ্ছে। তা কী করবো এখন, আমার খুব খারাপ পরিস্থিতি। এই পরিস্থিতি নিয়ে এত কষ্ট করে ভিডিও করছি, তবুও বন্ধুরা কেউ দেখছে না, আর কি বলবো।
একটা কথা না বললেই নয় যে সত্যের কোনো হচ্ছে জায়গা নেই পৃথিবীতে, সত্যে মানুষের কোনো জায়গা নেই। সত্যের জায়গা আছে হয়তো কবে আছে তা জানি না, কিন্তু মিথ্যা দুনিয়াতে ভরে গেছে। মিথ্যা দিয়ে যারা সব কিছু করতে পারছে তারাই এগোতে পারছে, আর যারা সত্যিটুকু তুলে ধরছে তারা কিন্তু একদমই এগোতে পারছে না। তা বন্ধুরা, আমি বললাম একটুকু আমার মনের কথা, তোমরা কে কি ভাববে জানি না, কিন্তু এটা আমার মনের কথা, আমি তোমাদেরকে জানালাম। আর সকালবেলা কিন্তু প্রচণ্ড হারে হাওয়া হচ্ছে, আর আমাদের পুকুরের পরিবেশটা যে এত ভালো লাগছে দেখতে, বুঝতেই পারছো কি হারে হাওয়া হচ্ছে। এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি চালু হয়ে যাবে। তা তোমাদের পুকুরটা একটু দেখিয়ে দিই। আশা করি আমার যারা গ্রামের যে সকল বন্ধু আছে তারা তো জানোই যে গ্রামের পরিবেশ কত সুন্দর লাগে, আর যে সকল বন্ধুরা শহরে আছো তাদের কিন্তু এই পরিবেশটা দেখতে খুবই ভালো লাগবে। এই গ্রামের এই পুকুরের ধারের এই সুন্দর মিষ্টি হাওয়া কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। তা চলো তোমাদেরকে একবার একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিই, আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো শুধু পুকুরের পরিবেশটা কি সুন্দর লাগছে দেখতে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বৃষ্টি চালু হয়ে গেছে, বৃষ্টিটা চালু হয়ে গেছে। তা তাড়াতাড়ি তোমাদেরকে দেখিয়ে দিই। অবশ্যই কমেন্টে কিন্তু সবাই জানাবে যে কেমন লাগছে তোমাদের এই আমার এই বাড়ির আশেপাশের পরিবেশটা কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও। পুকুরের মধ্যে মানে হাওয়া হচ্ছে আর জলগুলো খুব সুন্দর স্রোত বইছে, খুব ভালো লাগছে দেখতে। আমার তো খুবই ভালো লাগে এইসব জিনিসগুলো দেখতে, তাই তোমাদের সামনেও তুলে ধরলাম। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। বাই।